আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের শুভ উদ্বোধন হতে চলেছে। আর তার আগেই রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার কোন মূর্তিটি বসবে তা চূড়ান্ত করে ফেলল শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। কর্ণাটকের শিল্পী অরুণ যোগীরাজের গড়া রামলালার মূর্তি ঠাঁই পেতে চলেছে রাম মন্দিরের গর্ভগৃহে। এখন কৌতূহলবশত আপনাদের জানতে ইচ্ছে করছে কে এই অরুণ যোগীরাজ আর তার তৈরি করা মূর্তি বা কেন বাছাই করা হলো, তার এই ভাস্কর্য শিল্পের ঝুলিতে আর কি কি কীর্তি রয়েছে, কোন কোন রাজ্যে গেলে আমরা তার শিল্পী সত্তার নিদর্শন দেখতে পাবো। চলুন আজকের ভিডিওতে সেই সব তথ্য জেনে নিই। অরুণ যোগীরাজ কর্ণাটকের মাইসোর শহরের বাসিন্দা। তিনি বিখ্যাত ভাস্কর পরিবারের সন্তান। তাদের 5 প্রজন্ম মূর্তি খোদাইয়ের কাজ করে আসছে। তার যখন 11 বছর বয়স তখন থেকেই তিনি তার বাবাকে ভাস্কর্যের কাজে সাহায্য করতেন। তাহলে বুঝতেই পারছেন তার হাতে খড়ি তার বাবার হাত ধরেই। তার বাবাও ছিলেন এক বিখ্যাত ভাস্কর। নিজের কর্মদক্ষতা ও প্রতিভার জোরেই অরুণ অনেক ভাস্কর্য তৈরি করেছেন। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার প্রতিভার প্রশংসা করেছেন, কিন্তু কখনো তিনি ভাবেননি এটাই তার পেশা হবে। তাই এমবিএ শেষ করে কিছুদিন একটি বেসরকারি সংস্থায় চাকরি করেন। কিন্তু এই 9টা 5টা ডেলি ডিউটিতে যোগীরাজ হাঁফিয়ে উঠেছিলেন। কিন্তু শিল্পকলা ছিল তার মনে প্রাণে। তাই চাকরি ছেড়ে 2008 সালে ফের তার ভাস্কর্য শিল্প দিয়ে নতুন পথ চলা শুরু। যোগীরাজের গড়ে তোলা 51 ইঞ্চির এই রামলালার মূর্তি প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেন শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের অধিকাংশ সদস্যরা। যদিও প্রাথমিকভাবে 3টি মূর্তি বাছাই করা হলেও শেষ পর্যন্ত ভোটিং প্রক্রিয়ার মাধ্যমে বাছাই করে নেওয়া হয় অরুণের গড়ে তোলা মূর্তিটি। 51 ইঞ্চি শ্রীরামের এই মূর্তিটি দেখতে ঠিক যেন এক 5 বছর বয়সী শিশু রূপের প্রতিচ্ছবি। যেমন তার পবিত্র চাউনি, তেমনই তার মুখে লেগে রয়েছে এক নির্মল হাসি। 51 ইঞ্চির এই মূর্তিটি দেখলেই আপনা আপনি ভক্তিতে হাত জোড় করে ফেলবেন আপনিও। এবার আসা যাক তার উল্লেখযোগ্য শ্রেষ্ঠ নিদর্শনগুলিতে। দিল্লির কর্তব্য পথে ইন্ডিয়া গেটের পেছন দিকে 30 ফুটের যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি রয়েছে তা কিন্তু অরুণেরই তৈরি। শুধু নেতাজির মূর্তি নয়, তিনি তৈরি করেছেন কেদারনাথে আদি শঙ্করাচার্যের 12 ফুটের একটি মূর্তি। এছাড়া মাইসোরের 21 ফুটের হনুমান মূর্তিও তারই হাতের তৈরি। তবে এই রাম মন্দিরের মূর্তি যে তার জীবনের অন্যতম সেরা কীর্তি, এটা বলাই বাহুল্য। তার এই শিল্পী সত্তার নিদর্শন দিল্লি, কর্ণাটক, উত্তরাখণ্ড সহ সারা দেশে ছড়িয়ে আছে। ভিডিওটি ইন্টারেস্টিং লাগলে ভিডিওটিকে লাইক করুন, আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেল তথ্য অন্বেষণকে সাবস্ক্রাইব করুন।